দাদা ভাই, এই সব কিছুই তোর জন্য। ছোটবেলা থেকেই আমরা সবাই তোকে আইডল হিসেবে মেনে এসেছি। দেখ, পৃথিবীর আর সব কিছু মিথ্যে হয়ে গেলেও আমাদের সম্পর্কটা কিন্তু কখনো মিথ্যে হবে না।
সামান্য একটা ঘটনা বড়দা ভাই, সেটা সত্যি কিনা, সত্যি হলেও ঠিক কিনা, এর থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের ছোটবেলা থেকে বড় হওয়া একসাথে।
আর সুখে দুঃখে একসাথে লড়াই করা। আর বড়দা ভাই, তুই কোথায় জন্মেছিস, কার কাছে জন্মেছিস, এগুলো নিয়ে আমরা বদার্ডই নই।
আমরা শুধু এটাই জানি যে আদ্রিত রয় আমাদের বড়দা ভাই ছিল, আর সবসময় সেটাই থাকবে, চিরকাল সেটা থাকবে।
আর আমরা শুধু এটাই চাই, এই যে তোর মুখের হাসিটা, এটা শুধু ফেরত পেতে চাই রে।
আচ্ছা ব্যাস ব্যাস ব্যাস, আর কাঁদাস না। আচ্ছা তোরা সবাই এত কিছু করলি কি করে বলতো?
কেন শুভ? আমরা তো কিছু করিনি, যা করার শুভই করেছে।
কি একটা হচ্ছে বলো তো ঘরের ভেতরে?
শুভ, আয়। এই যে সব কিছুর মূলে ইনি।
এসব কি নাটক হচ্ছে বলো তো এখানে?
আচ্ছা দা ভাই, তুই এত ম্যাচিওর্ড, এত বুদ্ধিমান, তুই কি করে ভাবলি বলতেই যে আমরা তোর ভাই বোনেরা তোকে পর ভাববো? তুই এ বাড়ির কেউ নোস, সেটা কখনো আর ভাববি না কিন্তু।
হ্যাঁ, এরপর এরকম ভাবলে কিন্তু ঝগড়া হয়ে যাবে।
আর আমি তো ঝগড়াও করতে পারবো না, শুধু কেঁদে ফেলবো।
আমার শুধু এটা ভেবেই গর্ব হচ্ছে যে আমার ছোট ভাই বোনগুলো কত বড় হয়ে গেছে, তোরা আমার জন্য এত এফর্ট দিয়েছিস, thank you so much.
আমরা কিছুই করিনি, সব শুভদি করেছে। তুই জানিস ও ওদেরকে দিয়ে কিভাবে সব করিয়েছে?
আরে চুপ কর না রবি, কি হচ্ছে কি?
আমাদের সিক্রেট রুমে ডেকে নিয়ে গিয়ে।
এক মিনিট এক মিনিট এক মিনিট। আচ্ছা শুভ তাহলে লুকিয়ে লুকিয়ে এসব প্ল্যান করেছে?
না না মানে
Thank you.
ধুর, কি করলে বলো তো তুমি? কিছুই তো করতে পারলে না। ওদের মধ্যে তো আবার ভাব হয়ে গেছে। আমি তো তোমাকে বলেছিলাম ওদের প্রেম হচ্ছে কাঁঠালের আঠা, এত সহজে ওদেরকে আলাদা করা যাবে না। আর তোমার তো কমই নয়।
এই শোনো, তুমি না মোহনাকে এখনো ভালো করে চেনোই না। যত নাচার নেচে নিক শুভলক্ষ্মী।
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।